এটা যদি আপনি ব্ল্যাক কালারের উপরে এভাবে স্ক্র্যাচ দিতে চান, কখনো কোনো স্ক্র্যাচ পড়বে না। এটা ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, G99 এর আলটিমেট গেমিং প্রসেসর দেওয়া আছে, বক্স 4300 টাকা ডিসকাউন্ট।
মানে টোটাল
পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আপনি একটা বাটন ফোন, একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস এবং হচ্ছে একটা স্পিকার, 11,000 টাকায় গরিবের আইফোন, সাথে 4 বছরের স্মুথনেস ফ্রি দিচ্ছে কোম্পানি। ডুয়েল স্টোরেজ স্পিকার এবং হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, G36 এর গেমিং প্রসেসর দেওয়া আছে এবং পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, G99 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। আপনার ভিউয়ার্সদের জন্য 1500 টাকা ডিরেক্টলি লেস করে দিব জান।
আপনার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টেকনোর অফিসিয়াল একটি ব্র্যান্ড শপে, যেই শপে কিন্তু টেকনো ফোনের সাথে বাংলাদেশের সেরা গিফট অফার এবং ডিসকাউন্ট অফার দেওয়া হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট কিন্তু পেয়ে যাবেন আপনারা, ফোনের সাথে ফোন ফ্রি, অ্যাপেলের ব্ল্যাক কালার এয়ারপডস তারা একদম ফ্রি দিচ্ছে, কোনো রকম কন্ডিশন ছাড়া দিচ্ছে, স্মার্ট ওয়াচ দিচ্ছে, এই সুন্দর স্পিকার, খুবই ভালো মানের স্পিকার তারা ফ্রি দিচ্ছে, সেলফি স্টিক এবং টিমার কিন্তু দিচ্ছে। আপুরা যারা কিনবেন ভাইয়ার জন্য কিন্তু এই টিমারটা গিফট হিসেবে নিয়ে যেতে পারেন। মোবাইল স্ট্যান্ড দিচ্ছে, দিচ্ছে M10 এর মতো ইয়ারবাডস তারা ফ্রি দিচ্ছে, লেনোভোর হেডফোন, নিক ব্যান্ড এবং ট্রান্সপারেন্ট ইয়ারবাডসও কিন্তু তারা ফ্রি দিচ্ছে। অনেক সুন্দর সুন্দর গিফট পেতে হলে আপনাকে চলে আসতে হবে Dhaka মিরপুর 1-এর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা শপ নাম্বার 12। আর এখানে আসলে আপনারা আবির ভাইকে পেয়ে যাবেন। আবির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আমার যারা বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার বন্ধুরা, তারা কি ডিসকাউন্ট এবং গিফট অফার পাবে তো বেশি বেশি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই মানে মার্কেটে আপনার যতগুলা দোকান আছে তার থেকে একটা জিনিস হলো আমি বেশি দিব, একটা গিফট হলেও বেশি দিব আমার শপে।
ওকে, তাহলে শুরু করতেছেন কোনটা দিয়ে ভাইয়া?
শুরু করতেছি আমি সর্বপ্রথম আমাদের ক্যামন 30টা দিয়ে, যেটা হচ্ছে আমাদের বর্তমান মার্কেটে হট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এত পরিমাণ সেল হয় যা বলার বাহিরে।
আচ্ছা,
এটাতে এত সুন্দর আপনার কনফিগারেশন দেওয়া আছে। প্রথমত এটাতে আপনি ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার পাবেন এবং সাথে হচ্ছে পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে, ডাইনামিক আইল্যান্ড দেওয়া আছে এই ফোনটাতে। এবং এটাতে যে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, যেটা আপনার রোদে গেলেও আপনি সুন্দর করে ইউজ করতে পারবেন। এবং সাথে দেওয়া আছে আপনার ইন বক্সের ভিতরে দেওয়া আছে আপনার 70 ওয়াটের চার্জার।
70 ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া।
হ্যাঁ, টেকনোতে এই প্রথমে 70 ওয়াটের চার্জার দিলে একমাত্র ক্যামন 30-তে।
ওয়াও
এরকম আপনার আর কোনো ব্র্যান্ডে এই বাজেট ফ্রেন্ডলি 25,000 টাকার ভিতরে কেউ 70 ওয়াটের চার্জার এবং কেউ 120 হার্জ এইসব জিনিসগুলো দেয় না, কিন্তু টেকনো আপনাকে এই ফোনের ভিতরে সবকিছু দিচ্ছে, যেমন ক্যামেরা কনফিগারেশন এবং কি স্ক্রিন রিফ্রেশ রেট। এবং এটা হচ্ছে আপনি কি রোটেট মোডে গেলেও এই ফোনটাতে আপনার হ্যাঁ ডুয়েল মোড ভিডিও আছে এবং কি রোটেটে গেলেও জুম করতে পারবেন।
ভাই, ডুয়েল মোড ভিডিও আছে।
আপনি কি অন্যান্য ফোনে রোটেট করলে জুম করতে পারবেন না, কিন্তু এটাতে আপনার রোটেট করলেও জুম করতে পারবেন।
সো বন্ধুরা, এই অসাধারণ ফোনটা কিন্তু নিতে হলে চলে আসতে হবে এই শপে, তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ সুবিধা, আপনারা অবশ্যই অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে কিন্তু ফোনটা পৌঁছে যাবে আপনার হাতে, যাওয়ার পরে তারপরে কিন্তু টাকা পরিশোধ করার সুযোগ থাকতেছে। অবশ্যই গিফট এবং ফোন বুঝে পাওয়ার পরে টাকা দিতে পারবে না। তো ভাইয়া এইটা কয়টা কালারে আসছে?
এটার হচ্ছে আপনার কালার হয় মেনলি হচ্ছে তিনটা কালার, আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/256, আরেকটা হচ্ছে 12/256। 8/256 কালার হয় ব্ল্যাক এন্ড হোয়াইট, আর 12/256 কালার হয় ব্ল্যাক এন্ড লেদার এডিশন বলে যেটাকে।
আচ্ছা,
8/256 প্রাইস হচ্ছে 24,999 টাকা, 12/256 প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা, যেটা আপনি যদি আনঅফিসিয়ালি একটা 12/256 ফোন কিনতে যান আপনার এমনি 30,000 টাকা পড়ে যাবে। সেখানে আপনাকে টেকনো অফিসিয়ালি 13 মাসের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট সহকারে দিচ্ছে এই ফোনটা।
তো বন্ধুরা আপনারা যারা ট্রাস্টেড শপ খুঁজতেছেন চলে আসবেন ভাইয়াদের শপে, Mirpur-1 Capital Tower, shop number 12। Discount কি দিচ্ছে?
যাদের জন্য ডিসকাউন্ট লাগবে তাদের জন্য ডিসকাউন্টও আছে, আর যাদের জন্য গিফট লাগবে গিফটও আছে। আমি আগে হচ্ছে গিফট অফার গুলো আপনাদেরকে দেখাই, তারপরে যদি কারোর টাকা পয়সা শর্ট থাকে যে আমার কাছে শর্ট আছে, সে আমাদের থেকে ডিসকাউন্ট নিতে পারেন, ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট।
আচ্ছা,
আর গিফট অফার হচ্ছে আপনি একটা বাটন ফোন, একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস এবং হচ্ছে একটা স্পিকার এবং একটা স্মার্ট ওয়াচ, এই চারটা জিনিস থেকে যে কোনো একটা অপশন হিসেবে আপনি নিতে পারবেন।
এই চারটা থেকে এই স্পিকার, একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারপডস, তারপরে একটা ফোনের সাথে ফোন এবং স্মার্ট ওয়াচ, এই চারটা থেকে যে কোনো একটা।
এই চারটা থেকে যে কোনো একটা শিওর শট আপনি নিতে পারেন।
ওয়াও,
এবং হচ্ছে চারটা এয়ারপোর্ট, একটা হচ্ছে ট্রান্সফার, একটা হচ্ছে ওয়ান প্লাস, আরেকটা হচ্ছে অরেমো, আরেকটা হচ্ছে এমটেন। এই চারটা থেকে যে কোনো একটা জিনিস আপনি চুজ করে নিতে পারবেন।
চমৎকার। ও
এবং সাথে হচ্ছে আপনার যে নিক ব্যান্ডটা ইউসির, এই নিক ব্যান্ডটা একদম ফ্রি করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
সো বন্ধুরা যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
এবং সাথে আপনার ইউজ করার জন্য একটা হেডফোন লাগে, তার জন্য আমরা দিয়ে দিচ্ছি আপনার একটা অরাইমোর ইয়ারফোন ফ্রি, একবারে ফ্রি। এবং সাথে তো আপনার একটা সেলফি স্টিক থাকছে, এই দুইটা ধরনের সেলফি স্টিক আছে, যার যেটা পছন্দ সে ওইটাই নিতে পারবেন। এই দুইটা থেকে যে কোনো একটা আপনি পেয়ে যাবেন। এবং কি সাথে থাকছে হচ্ছে আপনার মুভি স্ট্যান্ড, এটা হচ্ছে কি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ড। এই যে আপনাকে আমি স্ট্যান্ডটা দেখাই, খুবই আপনার ভালো কোয়ালিটির স্ট্যান্ডটা, এটা আপনাদের জন্য একদম ফ্রি দিয়ে দিচ্ছি। এবং সাথে গিফট গুলা ক্যারি করার জন্য তো আপনার একটা ব্যাগ প্রয়োজন, তার জন্য আমরা দিয়ে দিচ্ছি একটা ব্যাগ দিয়ে দিচ্ছি। এবং বাসায় পানি খাওয়ার জন্য তো একটা পানির পট প্রয়োজন, তার জন্য একটা পানির পট দিয়ে দিলাম আপনাদেরকে।
ও, হিউজ পরিমাণ গিফটের সাথে আবার একটা ব্যাকপ্যাকও পেয়ে যাচ্ছেন, ওয়াটার বটলও কিন্তু পেয়ে যাচ্ছেন,
ওয়াটার বোতল পেয়ে যাচ্ছেন। এবং সাথে ম্যানোটারিজ আপনার গ্লাস প্রোটেক্টর, পিছনের back poly, OTG, pop socket, mobile stand, ওইগুলা পাঁচটা ম্যানোটারিজ একবারে ফ্রি।
ওগুলোও দিয়ে দিবেন। মানে বলতে পারি প্রায় 10 থেকে 12টা গিফট।
12টা 100% আপনি আমার সব থেকে 10 থেকে 12টা আইটেম গিফট পাবেন এই ফোনটা অনলি আমাদের থেকে পারচেজ করলে।
ওকে, আর ডিসকাউন্টের ব্যাপারটা ভাইয়া
আর ডিসকাউন্ট করলে তো আমরা এরকম ভাবে করতে পারি না, যেহেতু আমরা অফিসিয়ালি ব্র্যান্ড শপ আমাদের এটা, তার জন্য যারা গিফট না নিবে তাদের জন্য ডিরেক্টলি 1300 টাকা ডিসকাউন্ট।
1300 না ভাইয়া, 1500 করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার ভিউয়ার্সদের জন্য 1500 টাকা ডিরেক্টলি লেস করে দিব জান।
1500 টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাবেন ক্যামন 30টা, যে কোনো কালার কিন্তু নিতে পারবেন। কোন কালারটা আপনার কাছে ভালো লাগলো চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। অবশ্যই যারা নিবেন তারা কমেন্টে জানাবেন। ভাইয়াদের কিন্তু আফটার সেল সার্ভিসও খুব ভালো পাবেন, যেহেতু অফিসিয়াল শপ, বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
এবং 12/256 যারা নিবে তাদের জন্য আরো 100 টাকা বেশি ডিসকাউন্ট, 1600 টাকা ডিসকাউন্ট 12/256, হ্যাঁ, 12/256-র জন্য।
1600 টাকা ডিসকাউন্ট, ওয়াও। তারপর নেক্সট ভাইয়া
তারপর হচ্ছে আমাদের হচ্ছে যেটা জাতির ক্রাশ ফোন, কার্ভ ডিসপ্লে, মাত্র 27,000 টাকায় ভাই।
27,000 টাকা, কার্ভ ডিসপ্লে, একমাত্র টেকনোই কিন্তু বাংলাদেশের মার্কেটে নিয়ে আসছে।
27,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, 27,000, একমাত্র টেকনোতেই সম্ভব, একমাত্র টেকনোতেই সম্ভব। এবং হচ্ছে এটা তো কিন্তু আপনার পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, G99 এর আলটিমেট গেমিং প্রসেসর দেওয়া আছে, বক্সে 33 ওয়াটের আপনার চার্জিং দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
এবং
এবং এটার যে কনফিগারেশন, ক্যামেরা কোয়ালিটি এবং গেমিং করার জন্য একবারে পারফেক্ট একটা ফোন। এবং কি কার্ভ ডিসপ্লে, যেটা আপনার ফ্ল্যাট ডিসপ্লের একটা ফোন কিনতে গেলে বর্তমানে মার্কেটে 30,000 টাকা লাগে, সেখানে টেকনো মাত্র আপনাকে 27,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন দিচ্ছে এবং কি ডাইনামিক আইল্যান্ড সহকারে ফোনটা, এবং বক্সে তো 33 ওয়াটের চার্জার থাকছে এবং কাভার, গ্লাস যত যা লাগে সবকিছু আমরা আমাদের শপ থেকে দিয়ে দিব।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলুন। হিউজ পরিমাণ গিফট কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে। আপনি দেখেন কয়টা গিফট ভাইয়া, এই স্পিকার দিচ্ছে ভাইয়ারা, আবার বলতেছি এই অ্যাপেলের এয়ারপডস, ফোনের সাথে phone free, smart watch free, selfie stick, তারপরে এই ট্রিমার সেট করার জন্য, তারপরে মোবাইল স্ট্যান্ড, M10 এর একটি হেডফোন, ইউসি নিক ব্যান্ড, এছাড়া কিন্তু ওটিজি কেবল, পপ সকেট এগুলো থাকতেছে, ব্যাকপ্যাকও দিচ্ছে, ওয়াটার বোতল দিচ্ছে, মানে কত সব গিফট ভাইয়া। এটার সাথে স্পেসিফিকলি ওই বেছে বেছে নেওয়ার ব্যাপারটা কি থাকে?
হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার স্পেসিফিক হচ্ছে আপনি যদি চান যে স্পিকার অথবা হচ্ছে পি, না, এটা হচ্ছে আপনার P9 speaker এবং কি হচ্ছে, হ্যাঁ, এই তিনটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন,
এই স্পিকারটা, এই হেডফোনটা, ওয়াও, এই হেডফোনটা এবং এইটা, এই যে এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা অথবা বাটন ফোন, এই চারটা থেকে যে কোনো একটা আপনি চুজ করে নেওয়ার সুযোগ থাকতেছে।
এইটা অথবা বাটন ফোন এই।
তারপর
এবং আরেকটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, আর হচ্ছে আপনার ট্রিমার এবং হচ্ছে M10, এই তিনটা থেকে আপনি যে কোনো একটা জিনিস চয়েস করে নিতে পারবেন।
হুম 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 ওয়াও।
এবং হচ্ছে এয়ারপডস, আবার হচ্ছে আপনার ইউসি নিক ব্যান্ড এবং হচ্ছে ট্রান্সফার ইয়ারবাড, এই তিনটা থেকেও আপনি যে কোনো একটা জিনিস শিওর শট পেয়ে যাচ্ছেন।
সো বন্ধুরা অনেক গিফট ভাইয়া, আর ব্যাকপ্যাক, ওয়াটার বোতল থাকতেছে।
ব্যাকপ্যাক, ওয়াটার পট এগুলো তো থাকছে, সাথে আপনার আবার ইয়ারফোন থাকছে, সাথে সেলফি স্টিক তো থাকছে, যে কোনো একটা চয়েস করে নিতে পারেন, এবং মোবাইল স্ট্যান্ড তো থাকছে, এবং ব্যাগ মামপট এটা শিওর শট আপনার সবগুলো ফোনের সাথে আমাদের থাকবে, কারণ গিফট গুলো তো ক্যারি করার জন্য ব্যাগ লাগবে, এটা স্বাভাবিক ব্যাগ।
ওকে,
এটার সাথেও ম্যান্ডেটরি 5টা আইটেম গ্লাস পলি এগুলো আমরা দিয়ে দিচ্ছি,
যারা গিফট দিতে না চায় তাদের জন্য
তাদের জন্য হচ্ছে এটা তো 1500 টাকা যেন লেস করে দিলাম।
1500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1500 টাকা ডিরেক্টলি ডিসকাউন্ট করে দিবে এটা তো।
ওয়াও।
এবং 1500 টাকা ডিসকাউন্ট করেও গ্লাস পলি যেগুলো লাগে ম্যান্ডেটরি 5টা আইটেম আপনি গিফট পাবেন প্রত্যেকটা ফোনে।
তারপরে ভাইয়া নেক্সট
নেক্সট হচ্ছে আমাদের এক সময় মার্কেট কাঁপানো ফোন Camon 20 pro। Camon 20 pro তো হচ্ছে আপনার 3000 টাকা ডিসকাউন্ট চলছে
3000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 3000 টাকা ডিসকাউন্ট। আগে প্রাইস ছিল 25,000, আমাদের অফিসিয়াল ভাবে 3000 টাকা ডিসকাউন্ট করে এখন এটার প্রাইস মাত্র হচ্ছে 21,999 টাকা, 22,000 টাকা। আর সাথে তো আমাদের হিউজ পরিমাণ গিফট আইটেম থাকছে। এটারও কিন্তু আপনার স্পেসিফিকেশন অনেক ভালো। G99 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, 33 ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সে, এবং হচ্ছে পিছনে ক্যামেরা 108 মেগাপিক্সেল দেওয়া আছে, ফ্রন্টে হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এবং এটার যে ব্যাক শেলটা, এটাতে কিন্তু আপনার কখনো স্ক্র্যাচ পড়বে না। আপনি যদি এটা কাটার দিয়ে অথবা দাগ মারেন, এটা আপনার দাগ বসবে না।
এখনই পরীক্ষা হয়ে যাক। আচ্ছা,
এটা যদি আপনি ব্ল্যাক কালারের উপরে এভাবে স্ক্র্যাচ দিতে চান, কখনো কোনো স্ক্র্যাচ পড়বে না,
কোনো স্ক্র্যাচ কিন্তু পড়ে নাই বন্ধুরা। এই যে একেবারে জাদুকরি এক ফোন, আপনারা কিন্তু কাভার ছাড়াও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন।
ভাইয়া কাটার দিয়ে যেভাবে একটা ধারালো অস্ত্র দিয়ে এটাকে স্ক্র্যাচ ফালানোর চেষ্টা করলো, একটুও কিন্তু বিন্দু পরিমাণ স্ক্র্যাচ কিন্তু পড়েনি। সো যারা এরকম একটা বিল্ড কোয়ালিটির ফোন খুঁজতেছেন তারা কিন্তু এই ফোনটার চয়েস লিস্টে রাখতে পারেন।
এবং এটাতে কিন্তু আপনার IP54 দ্বারা ওয়াটার এন্ড ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। বৃষ্টির পানি ধুলাবালি আপনার ফোনটাকে প্রোটেক্ট করতে পারবে, পানি ঢুকবে না হুট করে আপনার ফোনটা। এবং এটার সাথেও রয়েছে আমাদের স্পেশালি গিফট অফার, ডিসকাউন্ট তো আপনি পাচ্ছেন 3000 টাকা। এটার সাথে হলো আমাদের যে স্পেশাল গিফট অফারটা আছে, আপনি হলো এক হয় অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা একটা স্মার্ট ওয়াচ, এই দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস আপনি চুজ করে নিতে পারবেন। এবং হচ্ছে এই চারটা থেকে আপনার P47, M10, OnePlus earbuds, transfer earbuds, এই চারটা থেকে যে কোনো একটা জিনিস চয়েস করে নিতে পারবেন। এবং একটা নেকব্যান্ড একদম ফ্রি দিয়ে দিচ্ছি। এবং সাথে তো আপনার মুভি স্ট্যান্ড থাকছে এবং সেলফি স্টিক এগুলো তো থাকছে, এবং OTG pop socket, mobile stand যা যা লাগে ম্যান্ডেটরি ওইগুলো সব থাকছে। সাথে হচ্ছে আপনার ব্যাগ এবং কি মামপট, এগুলো শিওর শট থাকছে।
আর ডিসকাউন্ট নিলে কত ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট নিলে এটার জন্য এটাও এমনি ডিসকাউন্ট 3000 টাকা চলছে, তারপরে যদি কারোর আরো ডিসকাউন্ট লাগে তার জন্য 1300 টাকা ডিরেক্টলি ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব, জান 1300 টাকা ডিসকাউন্ট করে দেবো।
এমনিতেই তো 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে, আর কত? 1300, তার মানে টোটাল
হ্যাঁ, 4300 টাকা ডিসকাউন্ট, 4300 টাকা ডিসকাউন্ট।
4300 টাকা ডিসকাউন্টে আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। যারা নিতে চান 4300 টাকায় ডিসকাউন্ট অফারে তারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ডিসকাউন্ট। তারপর হলো আমাদের হট মডেল, যেটা হচ্ছে আপনার 19,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কি হচ্ছে dynamic AMOLED display.
Dynamic AMOLED display,
হ্যাঁ, dynamic AMOLED বলে যেটাকে, ওই ডিসপ্লেটা এটাতে ইউজ করা হয়েছে। এবং 33 ওয়াট চার্জার সাপোর্টেড ফোন এটা। ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে আপনার, সাথে হচ্ছে আপনার পিছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এই বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, অসম্ভব জিনিস দিয়ে রাখছে টেকনো মাত্র 20,000 টাকায়। তারপরে এটা তো আমাদের সব থেকে 1000 টাকা আপনার কোম্পানির ডিসকাউন্ট থাকছে, মাত্র প্রাইস হচ্ছে 19,000 টাকায় এই ডিসকাউন্টটা পাচ্ছেন আপনি।
19,000 টাকা,
হ্যাঁ, 19,000 টাকা হচ্ছে আপনি এই ফোনটা পাচ্ছেন, ডুয়েল স্টোরেজ স্পিকার এবং হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, এবং এটা তো আপনার ডাইনামিক আইল্যান্ড শো করবে এবং 33 ওয়াট সাপোর্টেড চার্জার। এই যে কনফিগারেশনটা দিয়ে রাখছে, আপনি যদি অন্য বাজেটেও ফোনটা কিনতে যান আপনার 30 থেকে 35 হাজার টাকা লাগবে, সেখানে টেকনো আপনাকে দিচ্ছে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
তার সাথে 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, প্রাইস মাত্র হচ্ছে 19,000 টাকা। আর সাথে তো হচ্ছে আমাদের গিফট আইটেম থাকছে। এটার সাথে হচ্ছে আমাদের যে গিফট গুলা দেওয়া আছে, এটার সাথে হচ্ছে গিফট হচ্ছে আপনি এই তিনটা জিনিস থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এক হয় স্মার্ট ওয়াচ, না হলে হচ্ছে আপনার ট্রিমার, না হলে হচ্ছে অ্যাপেল এয়ারপডস, এই তিনটা থেকে যে কোনো একটা হচ্ছে আপনি শিওর শট পাচ্ছেন।
এবং হচ্ছে এই তিনটা থেকে M10, AirPods এবং হচ্ছে আলট্রা প্রো, এই তিনটা থেকেও আপনি যে কোনো একটা অপশন হিসাবে নিতে পারবেন। এবং সাথে থাকছে selfie stick, mobile stand, OTG pop socket, selfie stick এবং হচ্ছে মোবাইলের গ্লাস প্রোটেক্টর, পিছনের ব্যাক পলি, ক্যামেরা প্রোটেক্টর সবকিছু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। এটার সাথেও আপনি নর্মালি 10 থেকে 12টা আইটেমের গিফট পাবেন। আর যারা গিফট নেবেন না তাদের জন্য ডিরেক্টলি এটাতেও 1200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু আরেকটা সুবিধা পাবেন, আপনারা যারা ইএমআই তে নিতে চান ক্রেডিট কার্ডের মাধ্যমে, তারা কিন্তু চলে আসতে পারেন। প্রায় 30 থেকে 32টা ব্যাংকের ইএমআই সুবিধা কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এক্সচেঞ্জ সুবিধাও পেয়ে যাবেন, আপনারা যে
হ্যাঁ, যাদের ভাঙা চূড়া নতুন পুরাতন ফোন আছে আমরা সবগুলাই এক্সচেঞ্জ করে
এক্সচেঞ্জ করেন যে কোনো নতুন ফোন, টেকনোর অফিসিয়াল ফোন আপনারা নিতে পারবেন।
আপনি নিতে পারবেন।
ওকে,
এবং সাথে তো আমাদের ডিসকাউন্ট থাকছে, এটাতে আমাদের টোটালি 2200 টাকা ডিসকাউন্ট হয়।
টোটালি 2200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, টোটালি 2200 টাকা ডিসকাউন্ট হয়। আমাদের 1000 টাকা কোম্পানির ডিসকাউন্ট আর 1200 টাকা হচ্ছে আপনার সব থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, তো 2200 টাকা ডিসকাউন্ট অফারে যারা একটা ট্রাস্টেড শপ থেকে অফিসিয়াল ফোন নিতে চান তারা চলে আসুন। ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে কিন্তু এই 2200 টাকা ডিসকাউন্ট অফারে এই ফোনটা আপনারা নিতে পারবেন। আর সর্বোচ্চ কিন্তু 4300 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, সেইটাও কিন্তু পেয়ে যাবেন এক্সচেঞ্জের মাধ্যমে।
তারপর হলো আমাদের একবারে মার্কেট কাঁপানো ফোন, যেটা হচ্ছে একবারে নিউ আসছে Spark Go 1। 4 বছরের আপনার স্মুথনেস আপনি ফ্রি পাবেন। 4টা বছর এখান থেকে ফোনটা যেমন কিনে নিয়ে যাবেন, 4টা বছর আপনি ওইভাবে ইউজ করতে পারবেন না।
মানে স্মুথনেস গ্যারান্টিটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টি ডিরেক্টলি এখানে বক্সের উপরে লেখা আছে 4 ইয়ার্স প্লাস লাস্টিং ফ্লুয়েন্সি। আপনার হচ্ছে 4 বছর এই ফোনটা আপনার কোনো হ্যাং স্লো কোনো কিছু হবে না।
ও জোস,
যেই ফোনে মাত্র 11,000 টাকায় 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে। এবং থাকে যে আমি একটা আইফোন 13 নিব, টাকা বাজেটের কারণে পারতেছি না, তাদের জন্য হচ্ছে Spark Go 1। এটা কিন্তু আপনি কাভার লাগালে ফুললি পিছন থেকে দেওয়া যাবে যে আইফোন 13 ইউজ করতেছেন আপনি।
গরিবের আইফোন 13।
গরিবের আইফোন, তাও 11,000 টাকায় গরিবের আইফোন, সাথে 4 বছরের স্মুথনেস ফ্রি দিচ্ছে কোম্পানি। যে 4 বছরের ভিতরে যদি আপনার ফোনের কোনো সমস্যা হয়, আমাদের কাস্টমার কেয়ার আপনাকে এটা নগদ স্মুথনেসটা ফ্রিতে এনে ঠিক করে দিবে। এবং সাথে তো হচ্ছে আপনার ক্যামেরা কনফিগারেশন যা বলার বাইরে, এই বাজেটে এই কনফিগারেশন ক্যামেরা দিবে কেউ ভাবতে পারেনি।
ওকে,
আপনি ক্যামেরাটার দিকে একটু লুকটা দেন, কত সুন্দর ক্যামেরা আপনার দিচ্ছে। এবং ফ্রন্টের ক্যামেরা খুবই ভালো মানের, এটা হচ্ছে আপনার ক্যামেরা খুবই ভালো মানের আপনি এ পাবেন।
ও ওয়াও। ওকে, সো যারা মানে ফোনটা নিতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। খুব
এবং কি কম বাজেটের ভিতরে আপনার ডুয়েল ভিডিও অপশন দেওয়া আছে, মাত্র 11,000 টাকার ফোনে ডুয়েল ভিডিও অপশন দেওয়া আছে। এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4/64 আর একটা 4/128। 4/64-র প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা, আর হচ্ছে 4/128-এর প্রাইস হচ্ছে 11,999, মাত্র 12,000 টাকা। এবং 999, এবং সাথে এয়ার ব্লাস্টার সহ আপনার সবকিছুই ফোনে।
11,999।
মানে কথা হলো আপনি 11,000 টাকার ভিতরে আপনি যা যা চাইবেন আপনি সবকিছুই পাইবেন এটার ভিতরে। যে গেমিং করতে চান, যে আমাদের ইয়ং বয়সে পোলাপাইন আছে ফ্রি ফায়ার খেলে, তাদের জন্য কম বাজেটে ফোন পাচ্ছে না, আপনি নির্দ্বিধায় এই ফোনটা ইউজ করতে পারেন।
অনেক সুন্দর আউটলুকের এই ফোনটা এবং বিল্ড কোয়ালিটির দিক দিয়েও খুব চমৎকার, খুবই লাইট ওয়েট, হ্যান্ডি এবং
এবং হ্যাঁ, এবং সাথে কিন্তু ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। আপনি আওয়াজ কোয়ালিটি দেখেন,
ও sound quality, dual studio speaker, কিন্তু সাউন্ড কোয়ালিটিটাও কিন্তু খুবই জোস পেয়ে যাবে।
এটার সাথে যে গিফট অফার গুলো আপনি আমার কাছে পাচ্ছেন, এটা হলো আপনার প্রথমত আপনি একটা ইউসি নেকব্যান্ড একবারে ফ্রি করে দিচ্ছি আপনাদের জন্য। যারা গেম টেম খেলবেন, যে আমার নেকব্যান্ড ইউজ করতে ইয়ারবাডস ইউজ করতে সমস্যা হয়, এই জায়গায় গেলে ওই জায়গায় গেলে পড়ে যায়, তাদের জন্য একটা ইউসি নেকব্যান্ড দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাথে একটা এয়ারপডস আপনি শিওর শট পেয়ে যাবেন। এই যে ওয়ান প্লাসের একটা এয়ারপডস অথবা ওরাইমোর একটা এয়ারপডস, এটা আপনি একবারে ফ্রিতে পেয়ে যাবেন।
একটা ইয়ারপডস শিওর,
সাথে এয়ারপডস, নেকব্যান্ড তো পাচ্ছেন, এবং হচ্ছে mobile stand, OTG, pop socket, selfie stick, তারপরে হচ্ছে ব্যাগ, মামপট, এগুলো সবগুলো মিলে এটার সাথে আপনি 10টা আইটেমের গিফট পাবেন আমাদের শপ থেকে।
10টা আইটেমের গিফট, একেবারে নতুন ফোন, তার মধ্যে আবার অনেক রিজনেবল প্রাইসে 10,000 টাকার আশেপাশে যারা ফোন নিতে চান তাদের জন্য এটা বেস্ট হবে এবং বায়ারা দিচ্ছে বেস্ট গিফট অফার।
হ্যাঁ, 10টা আইটেমের গিফট।
পুরো বাংলাদেশের মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন, যে যেখানেই থাকেন না কেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভাইয়ারা পৌঁছে দেবে গিফট সহকারে এই পছন্দের ফোনটি আপনার কাছে। টাকা দেওয়ার সুযোগ ফোন এবং গিফট হাতে পাওয়ার পরে।
সাথে এবং হচ্ছে আপনার কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। আর 4/64-র প্রাইস হচ্ছে 11,000 টাকা, 4/128-এর প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা।
ওকে,
তারপর হলো আমাদের হচ্ছে স্পার্ক 20C-টা, 20C, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4/128-এর প্রাইস হচ্ছে 13,000 টাকা ছিল, এটাতে 4/128 1000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে সব থেকে, এবং মাত্র 4/128-এর প্রাইস হচ্ছে 12,000 টাকা, এবং 8/128-এর প্রাইস ছিল হচ্ছে আপনার 14,500 টাকা, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্টে এখন আমরা দিচ্ছি মাত্র 13,500 টাকায়।
স্পার্ক 20C,
এবং সাথে হচ্ছে আপনার গিফট আইটেম, এবং এটার যে কনফিগারেশনটার কথা আসলে এখানে আপনার G36 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, এবং পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এটাতেও কিন্তু আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার পাবেন এই ফোনটা। তো গেম খেলার জন্য যে আমাদের এক স্পিকারের প্রবলেম হয়, আমরা দুইটা স্পিকার ইউজ করতে পারবো এটা দিয়ে জন্য।
সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো পাওয়া যায়।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি আপনি খুবই ভালো পাবেন
গেম খেলার জন্য, গান শোনার জন্য, যে কোনো ভিডিও কন্টেন্ট দেখার জন্য কিন্তু খুবই চমৎকার একটা ফিডব্যাক পাওয়া যায় ডুয়েল স্টুডিও স্পিকারে।
স্পিকার।
আপনারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এইটাও খুবই রিজনেবল প্রাইসে। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে 4/128-এর প্রাইস হচ্ছে 12,000 টাকা, আর 8/128-এর প্রাইস হচ্ছে 13,500 টাকা। এবং এটার যে কালার তিনটা, গ্রিন, ব্ল্যাক, হোয়াইট, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটার সাথেও হচ্ছে আপনি একটা নেকব্যান্ড ফ্রি পাবেন, এবং ইয়ারবাডস অথবা P47 অথবা M10, এই তিনটা থেকে যে কোনো একটা আপনি ফ্রিতে, হ্যাঁ, ফ্রিতে একটা অপশন হিসেবে নিতে পারবেন।
ফ্রি পাবো
এবং সাথে তো মোবাইল স্ট্যান্ড থাকছে, সেলফি স্টিক পাবেন, এবং সাথে ব্যাগ, মামপট, ওটিজি, গ্লাস পেপার, পিছনের ব্যাক পলি, এগুলো সবগুলো মিলে এটার সাথেও আপনি নর্মালি 10টা আইটেমের গিফট পাচ্ছেন। আর যারা ডিসকাউন্ট লাগবে তাদের জন্য এটাতেও 700 টাকা ডিরেক্টলি ডিসকাউন্ট করে দিচ্ছি। হ্যাঁ, 700 কম, কোম্পানি তো 1000 টাকা ডিসকাউন্ট আছে, সাথে হচ্ছে 700 টাকা, টোটাল হচ্ছে আপনার 1700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটা।
700 টাকা ডিসকাউন্ট।
আমাদের শপ থেকে পারচেস করলে।
বন্ধুরা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। তারপরেও অ্যাড্রেসটা আমি কিন্তু বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হলো Dhaka Mirpur 1, Capital Tower, shop number 12। তারপর
তারপরে হচ্ছে আমাদের Spark Go 2024 মডেলটা, যেটা হচ্ছে গরিবের আইফোন বলে এটা। কম বাজেটে আইফোন ইউজ করতে চায় যারা, যে আমার আইফোন কিনতে সমস্যা, টাকার অভাবে কিনতে পারে না, তারাই আপনার এই ফোনটা সাজেস্ট করতে পারে তাদের জন্য। এটা তো আপনার খুবই ভালো কনফিগারেশন দেওয়া আছে, আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং পিছনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সবচেয়ে বড় কথা হলো আপনার এটাতে 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে, যার কারণে আপনার ফোনটা কখনো হ্যাং অথবা স্লো হবে না এবং 5000 মিলিঅ্যাম্পের বিগ ব্যাটারি দেওয়া আছে, যার কারণে আপনার ফোনটা যদি নর্মালি ইউজ করেন একদিন থেকে দেড় দিন ফোনটা ইউজ করতে পারবেন। এবং এটারও ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 3 64 আর একটা হচ্ছে 4 64। আর 4-এর সাথে 4 এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 8 জিবি হবে। 3-এর সাথে 3 আপনি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 6 জিবি হবে। তো আপনার হচ্ছে 3 64 যেটা, ওইটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা এবং হচ্ছে 4 64-র প্রাইস হচ্ছে 11,000 টাকা।
ওকে, সো বন্ধুরা মাত্র 10 এবং 11,000 টাকায় যারা ফোন খুঁজতেছেন এইটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, এবং এটার সাথেও কিন্তু আপনার গিফট অফার আছে। এটার সাথে এই কম দামি ফোনের সাথে আমি দিয়ে দিলাম জান একটা নিক ব্যান্ড দিয়ে দিলাম আপনার কারণে, নিক ব্যান্ড এবং সাথে ব্যাগ, মামপট জান আরেকটা সেলফি স্টিকও দিয়ে দিলাম।
কি কি গিফট দিচ্ছেন ভাই? ইউশিল নিকব্যান্ড।
এটা কিন্তু একবারে কম দামি ফোন, এটার সাথে কিন্তু আমরা ওইরকম গিফট দিতে পারি না। তারপরে একটা সেলফি স্টিক, একটা উইশি আর ম্যান্ডেটরি 5টা আইটেম থাকবে, একটা ব্যাগ, একটা মামপট, টোটাল এটার সাথেও আপনি 10টা আইটেমের মতো ইউজুয়ালি গিফট পেয়ে যাবেন।
তো ভাইয়া তারপর আমরা দেখতে দেখতে কিন্তু সব ফোনগুলোই দেখে ফেললাম টেকনোর, এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাইয়ারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার এবং এই টেবিল ভর্তি যে গিফট দেখতেছেন সবই আপনাদের জন্য। যারা নিতে চান এত সব গিফট মিস করবেন না। রিসেন্টলি যারা ফোন কিনবেন এবং পরবর্তীতেও যারা ফোন কিনবেন তারা চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস তো আমি বেশ কয়েকবার বলছি, ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি কেউ আসতে না পারেন, কর্মব্যস্ত জীবন, অনেক দূর থেকে ভিডিওটা দেখতেছেন, আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভাইয়ারা আপনার পছন্দের ফোনটি এই গিফট সহকারে ডিসকাউন্ট অফার সহ পৌঁছে দেবে আপনার কাছে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোনটা এবং গিফটগুলো হাতে পাওয়ার পরে। সো আবির ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব গিফট রাখার জন্য। যারা আছেন তারা অবশ্যই, যারা পুরো ভিডিওটা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।